তুমি সূর্যের দিকে তাকাও, ঝলসে যাবে তোমার চোখ, মুখ আর কলিজা, তবুও ও সৃষ্টির আধার। তুমি যদি ঠিক করে তাকাও, সূর্য কথা বলবে, বলবে তার জীবনের ইতিহাস। সূর্যের চোখ থেকে নামবে অশ্রু। কি পরিশ্রম করে ও, সারা দিন পুড়ে আমাদের রক্ষা করে, বিনিময়ে আমরা তবুও কালামুখ হয়ে আবার আকাশ ফুঁড়ে ওঠে। যদি সূর্য একদিন, দুদিন, তিন দিন না আসে, তবে আমরা নিথর হয়ে যাই। যদি বেশিক্ষণ থাকে, আমাদের শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। তবুও তুমি উদয় হতে ভুল করো না সূর্য। তোমার দিকে চেয়ে লক্ষ কোটি প্রাণী আজ সতেজ। যা কিছু আবিষ্কার সবই তো তুমি। কিন্তু আজকে সূর্যের অভাব, চারিদিকে নিকষ কালো, ঠিক যেন মাতৃগর্ভ ভ্রূণ হত্যার মতো রাতের আঁধারে ঝরে পড়ে দেহ। তোমার অবর্তমানে ডাকাতি, খুন, ধর্ষণের রিক্টার স্কেল কেঁপে কেঁপে ওঠে। সূর্য, তুমি ডুবে থেকো না, পারো যদি রাতের আঁধারেও মাঝে মাঝে এসো।